এই তো আশেপাশে কেউ নাই, তাড়াতাড়ি করে পোস্টারটা লাগাই ফেলি, দ্রুত লাগাতে হবে। এই তো কাজ হয়ে গেছে। এখন কিভাবে আমার দোকানে কাস্টমার না এসে পারে এটাও আমি দেখে ছাড়বো।
এ বন্ধু খাবার।
খাবার মানে কিসের খাবার? এই দোকানের সকল খাবার ফ্রি। এই বন্ধু চল, আজকে এই দোকানদার রে চাঙ্গে উড়াই দিমু।
চাঙ্গে মানে পুরা ফকির বানায় দেবো। আমাদের তো চিনে না আমরা কোন লেভেলের খাদক। চল পুরা দোকান খালি করে দেবো।
চল।
ভাই ওই বাইরে যেটা লিখে রাখছেন এটা কি সত্যি?
কি বলেন বাহিরের লেখাটা? আপনাদের কি মনে হয় আমি কি আপনাদের সাথে ফাইজলামি করি?
আরে ভাই বলেন এটা সত্যি নাকি? আমাদের তো আর তর্স হইতেছে না।
আরে মিয়া, আমার কি মিথ্যাবাদী মনে হয় নাকি? আমি কি আপনাদের সাথে মিথ্যা কথা বলবো?
আসলে ভাই আপনার মুখটাই কেমন বাটপার বাটপার লাগে, এই জন্যই জিজ্ঞেস করলাম ভাই, সরি কিছু মনে করেন না।
এই মেয়ে, এই ওখানে যেটা লেখছি ওইটা সত্যিই লেখছি। আপনারা কি কিছু খাইবেন নাকি? খাইলে তাড়াতাড়ি খান।
আরে ভাই খাবো না মানে, আমরা তো খাইতেই আসছি।
হ্যাঁ ঠিক আছে, যদি খাইতে আসেন তাহলে তাড়াতাড়ি খান। আমার দোকানে আবার কাস্টমারের অনেক ভিড়, নাইলে একটু পারার জায়গা পাইবেন না।
এই নে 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 খা।
বন্ধু অনেক কিছু তো খাইলাম, চল এবার চলে যাই।
হ বন্ধু অনেক কিছুই তো খাওয়া হয়েছে, চল এখন বাসার দিকে যাই। ধান্দা তো ভালোই করলাম।
এ ভাই একটা টিস্যু দেন তো।
আচ্ছা দাঁড়ান ভাই, দিতেছি, এই যে নেন।
আচ্ছা ঠিক আছে আমরা যাই।
এই মিয়া দাঁড়ান, কই যান? বিল দিয়ে যান।
বিল দিব মানে? এই মিয়া কিসের বিল? বাইরে কি লেখছেন এটা কি ভুলে গেছেন?
আরে ভাই ভুলবো মানে? আমি কিছুই ভুলিনি, বাইরে যেটা লেখা আছে ওটা সত্যিই লেখা। আমি তো আপনাদের খাবার ফ্রি দিছি, খাবারের বিল তো আমি নেই নাই, কিন্তু টিস্যুর বিল, টিস্যু তো ফ্রি না।
হ্যাঁ টিস্যুর বিল। এই বন্ধু 10 টাকা দিয়ে দে তো।
এই মিয়া দাঁড়ান, কি ফাইজলামি করেন? আমার সাথে ফাইজলামি চলবে না। আপনাদের 10 টাকা না, বিল হয়েছে 2000 টাকা।
2000 টাকা মানে? পাগল হয়েছেন নাকি ভাই? দুইটা টিস্যুর দাম 2000 টাকা কেমনে হয়?
আরে ভাই আপনারা এতগুলো খাবার খাইছেন, ওইটার বিল রাখি নাই, আর আমি দুইটা টিস্যুর দাম 2000 টাকা রাখতে পারবো না।
আরে ভাই মানলাম আপনি খাবারের কোনো বিল নেন নাই, তাই বলে দুটা টিস্যুর দাম 2000 টাকা?
আরে হ, দুইটা টিস্যুর দাম 2000 টাকা, তাড়াতাড়ি দিয়া এখান থেকে বিদায় হন, এখানে এত ঝামেলা করেন না। আর যদি বেশি ঝামেলা করেন তাইলে কিন্তু আরো খারাপ হবে। এক একটা টিস্যুর দাম 3000 টাকা হবে, বুঝছেন? তাড়াতাড়ি টাকাগুলো দিয়ে দেন, দিয়ে এখান থেকে ভালোই ভালোই বিদায় হন।
এই বাস তো খাইয়ে গেছি রে ভাই, একটু কম রাখলে হয় না?
এই মিয়া, এক টাকাও কম হবে না, আর কোনো কথাও বললেন না। খাওয়ার সময় তো খুব মজা করে খাইতে পারছেন, তাড়াতাড়ি 2000 টাকা দিয়ে এখান থেকে বিদায় হন।
এই বন্ধু টাকা কয়টা দিয়ে দে, নাইলে ঝামেলা হয়ে যাইব, বাইন্দাও রাখতে পারে।
হ দাঁড়া বন্ধু টাকা দিচ্ছি। এই নেন ভাই, আমাদের কাছে এই কয় টাকাই আছে, ওর কাছে টাকা পয়সা নেই।
কই দেখি কয় টাকা? ও 1500 টাকা। আচ্ছা ঠিক আছে, আর 500 টাকা পরে দিয়ে যাইস, যা এখান থেকে তাড়াতাড়ি।
ভালো টাকা ইনকাম হলো আজ, এরকম ধান্দাই কাজে লাগান লাগবে। দেখি পরে আর কোনো বলদ আসে নাকি।